আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেন সবচেয়ে রুগ্ন দশায় রয়েছে, ঠিকঠাক এগোতেই পারছে না, সামনে যেতে চাইলেই যেন হোঁচট খাচ্ছে। শিক্ষা এমন একটি খাত যে খাত থেকে সরাসরি অর্থ আসে না, তবে দেশকে এগিয়ে নিতে, বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে শিক্ষা ব্যবস্থাকে বা ব্যবস্থার সর্বাধিক গুরুত্ব দিতে হবে। শিক্ষার উপর চেপে বসেছে যেন কোনো গভীর অন্ধকার। যে শিক্ষা একটি দেশের সবচেয়ে অগ্রাধিকার, একটি দেশের উন্নয়নের কেন্দ্রবিন্দু, উন্নয়নের পর মাপকাঠি এবং প্রজন্মকে প্রকৃত মানুষ করে মানুষ করে গড়ে তোলার প্রধান হাতিয়ার, সে শিক্ষাই এখন কেমন যেন একেবারে করে মানে হযবরল অবস্থায় রয়েছে। শিক্ষার এই অবস্থা শুরু হয়েছে মূলত করোনা ভাইরাসের কারণে। বিশ্বব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হলো। দীর্ঘদিন বন্ধ থাকার পর যখন শিক্ষা প্রতিষ্ঠান করলো, প্রাকৃতিক কারণ, রাজনৈতিক অস্থিরতা, শিক্ষা বারবার থমকে যাচ্ছে আমাদের। কখনো অতিরিক্ত শীত, কখনো অতিরিক্ত গরম বা এই ধরনের কোনো কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছেই। তো শিক্ষা বিষয়টি এমন যে শিক্ষার্থীরা যদি পড়ালেখার মধ্যে না থাকে তাহলে আগের পাঠগুলো নতুন করে সামনে আনতে দীর্ঘ সময় লাগে। ফলে একটু কঠিন পরিস্থিতিতে শিক্ষক এবং শিক্ষার্থীদের থাকতে হয়, নতুন করে শুরু করতে হচ্ছে। বিষয়টা আসলে জটিল, কারণ অনেক পাবলিক পরীক্ষাও সঠিক সময়ে বা পূর্ণ সিলেবাসে নেওয়া যায়নি। মানে এর ফলে কিন্তু এই জেনারেশনের একটি যে গ্যাপ, সেই গ্যাপ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। যদি কেউ বলে যে তারা কম শিখেছে, তা একেবারে ফেলে দেওয়া যায় না। কম পড়া মানে তো কম জানা, যদিও এর বিকল্প ছিল না। স্কুল কলেজের সিলেবাস শেষ হয়নি, এরপরও আবার গত বছর থেকে চালু হয়েছে নতুন কারিকুলাম শিক্ষা পদ্ধতির প্রয়োগ। চিরাচরিত যে পদ্ধতি থেকে বেরিয়ে একটি নতুন ব্যবস্থা প্রবর্তন করা এই শিক্ষা ব্যবস্থার আসলে মূল উদ্দেশ্য ছিল। তবে এই কারিকুলাম নিয়ে একেবারে শুরু থেকে আমাদের অভিভাবক থেকে শিক্ষক থেকে শুরু করে সকলের একটা আপত্তি রয়েছে। এই কারিকুলাম শুরু থেকে বাতিল করার দাবি করে আসতেছে আমাদের শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীরাও। কারণ এই কারিকুলাম আসলে একটা মেরুদণ্ডহীন কারিকুলাম বা মেধাশূন্য করার কারিকুলাম। প্রত্যেকটা দেশে কারিকুলাম চেঞ্জ হওয়াটা প্রয়োজন, কিন্তু আমাদের দেশের কিন্তু এই কারিকুলামটা, অর্থাৎ শিক্ষার যে কারিকুলাম, সেই কারিকুলামটা কিন্তু বারবার পরিবর্তন করা হয়েছে এবং বারবার শিক্ষার্থীদের উপর গবেষণা করা হচ্ছে। দেখা যাচ্ছে কি এই সরকার একটা করার পর আর একটা সরকার আসলে একটা আরেকটা কারিকুলাম করে কারিকুলাম করে একটা পরীক্ষামূলক একটা কিছুদিন চালানোর পর আবার নতুন একটা কারিকুলাম নিয়ে আসে। তো আসলে এইভাবে যদি আমরা করতে থাকি আমাদের শিক্ষার্থীদের উপর, তাহলে আমাদের শিক্ষার্থীরা আগামী যে প্রজন্ম সেটা একবারে খুব অন্ধকার দিকে যাবে। তো আমাদের শিক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করে আমাদের যারা এখন দায়িত্ব রয়েছেন তাদের উচিত, আমাদের সম্মানিত উপদেষ্টাদের, আমাদের এই নতুন কারিকুলামটি হয়তো অতি দ্রুত ভাগ করে দিতে হবে, নাহলে এই কারিকুলামে যদি সংশোধনের প্রয়োজন আছে, প্রয়োজন থাকে তাহলে করতে হবে। দেখেন এই কারিকুলামে কোনো পরীক্ষা নাই, কোনো প্রতিযোগিতা নাই, তার তার ফলে কিন্তু আমাদের শিক্ষার্থীরা পড়ার থেকে সরে যাচ্ছে। আপনারা যদি খবর নেন, আপনারা যদি বিষয়গুলো অভিভাবকদের কাছ থেকে জেনে নেন, তাহলে দেখবেন প্রত্যেক অভিভাবকের একটা অভিযোগ হবে যে শিক্ষার্থীরা আর পড়ার টেবিলে বসতে চায় না। গ্রামগঞ্জে তো আরো বেশি, এটা একেবারে কমন। এখন দেখবেন যে সন্ধ্যার পরে সব শিক্ষার্থীরা হয়তো মোবাইল নিয়ে বসে আছে, না হলে টিভি নিয়ে বসে আছে, না হয় তারা পড়ার টেবিলে নেই। এবং পরীক্ষা যেগুলো হচ্ছে সে পরীক্ষার প্রশ্নগুলো একদিন আগে ইউটিউবে পেয়ে যায়, ইউটিউব থেকে সে প্রশ্নগুলো উত্তর দেখে আসে, আবার দেখে পরীক্ষার যার মনে যেরকম চায় সেরকম লিখে যায়। আবার দেখবেন হয়তো বা দেখা যাচ্ছে যে বইয়ের মধ্যে যে পড়াগুলো পড়তেছে শিক্ষার্থীরা, সে পড়াগুলো পরীক্ষায় কিন্তু আসতেছে না। এইভাবে যদি চলে তাহলে আমাদের শিক্ষার্থীরা আস্তে আস্তে পড়ালেখা থেকে আসলে একদম সরে যাবে। এখন তো এক পর্যায়ে সরে গেছে। তো এই বিষয় নিয়ে আসলে আমাদের একটু ভাবতে হবে। দ্রুত আমাদের এই কারিকুলামটা বাতিল করে আমাদের নতুন একটা দ্রুত সিদ্ধান্ত নিতে হবে আমাদের প্রজন্মদেরকে রক্ষা করার জন্য। আপনারা দেখেছেন আমাদের এই প্রজন্মকে, আমাদের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা কিন্তু কি কি করতে পারে তা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো আমাদের আসলে আমাদের সকলের কথা চিন্তা ভাবনা করে, আগামী প্রজন্মের কথা চিন্তা ভাবনা করে আমরা একটা মেধাবী জাতি চাই। আমরা মেধাশূন্য কোনো জাতি চাই না। কারণ এই আমাদের আজকের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু আগামীর আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, বিশ্বের ভবিষ্যৎ। এখান থেকে জাতীয় নেতা হবে, বিভিন্ন সচিব হবে, বিশ্ব নেতা হবে, বিশ্বের কোনো জায়গায় তারা নেতৃত্ব দেবে। তো আমাদের সকল শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আমাদের যে হযবরল এখন শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষা ব্যবস্থা থেকে আমরা মুক্তি চাই। আমরা একটা সুন্দর পরি-